দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা জেনেটিক্সের মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে এর আগের ভিডিওতে জেনেছি ক্রোমোজোম কিভাবে মানুষের লিঙ্গ নির্ধারণে সাহায্য করে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে ক্রোমোজোমের মধ্যে যে জিনগুলো আছে সেই জিনগুলো কিভাবে মানুষের লিঙ্গ নির্ধারণে সাহায্য করছে। তো দেখো, মানুষের লিঙ্গ নির্ধারণে যে ক্রোমোজোমটা বিশেষভাবে দায়ী সেটা হচ্ছে কি ওয়াই ক্রোমোজোম। আর এই ওয়াই ক্রোমোজোমে বিজ্ঞানী জেকবস আর হচ্ছে রস, এদের মতে ওয়াই ক্রোমোজোমের যে ক্ষুদ্র বাহু, অর্থাৎ একটা ক্রোমোজোমের এরকমভাবে যদি ক্রোমোজোমটা হয় তাহলে সেই ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার থাকে। সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমকে দুটো বাহুতে বিভক্ত করে, যেটা ছোট বাহু তাকে বলা হয় পি আর যেটা বড় বাহু সেটাকে বলা হয় কিউ। তাহলে এই ছোট বাহুতে অর্থাৎ ক্ষুদ্র বাহুতে এসআর ওয়াই জিন বলে একটা জিন আছে, এটা তারা বলেন। ওকে, এসআরওয়াই কথার অর্থ কি? এসআরওয়াই কথার অর্থ হচ্ছে sex determining region of Y, অর্থাৎ মানুষের লিঙ্গ নির্ধারণকারী জিনটা, ঠিক আছে। তো এই এসআরওয়াই জিন এ কী করে? এ হচ্ছে টিডিএফ অর্থাৎ টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর উৎপন্ন করে, অর্থাৎ টেস্টিস অর্থাৎ শুক্রাশয়, শুক্রাশয় তৈরি হওয়ার জন্য যে ফ্যাক্টরগুলো তৈরি হয় সেগুলো তৈরি হচ্ছে তাহলে এসআরওয়াই জিনের মধ্যে। তাহলে এইভাবে যে ছোটো বাহু আছে, এই ছোটো বাহুর একটা অঞ্চল আছে, সেই অঞ্চলটাকে বলা হচ্ছে এস আর ওয়াই। আর এই এস আর ওয়াই এ কী করে? এ হচ্ছে একটা ফ্যাক্টর তৈরি করে যেটাকে বলা হচ্ছে টিডিএফ অর্থাৎ টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর। তাহলে যদি এই ফ্যাক্টরটা তৈরি হয় তাহলে কি হবে? তাহলে টেস্টিস তৈরি হবে, অর্থাৎ ভ্রূণের দেহে গোনাড বৃদ্ধি পেয়ে শুক্রাশয় তৈরি করবে। টেস্টিস মানে শুক্রাশয়। আর তার সঙ্গে সঙ্গে সার্টোলি কোষ তৈরি হবে, ঠিক আছে। আর এই সার্টোলি কোষ যখন তৈরি হবে সে কি করে? সে হচ্ছে সার্টোলি কোষ তৈরি হলে সেখান থেকে এএমএইচ অর্থাৎ অ্যান্টি মুলেরিয়ান হরমোন বা তাকে এমআইএসও বলা হয়, মুলেরিয়ান ইনহিবিটিং সাবস্ট্যান্স বা এমআইএইচও বলা হয়, অর্থাৎ মুলেরিয়ান ইনহিবিটিং হরমোন, এটার ক্ষরণ হয়, ঠিক আছে। তাহলে এই যে সার্টোলি কোষ এ তাহলে কি করছে? এএমএইচ বা এমআইএইচ বা এমআইএস এগুলোকে ক্ষরণ করছে। আর এর কাজ কি না, এই যে এমআইএস বা হচ্ছে এএমএইচ বা এমআইএইচ এ কি করে? এ হচ্ছে মুলেরিয়ান নালীকে বৃদ্ধি হতে দেয় না। মুলেরিয়ান নালিকা কি? মুলেরিয়ান নালিকা হচ্ছে স্ত্রী দেহের গঠনের একটা নালা নালির মতো অংশ, ঠিক আছে। স্ত্রী দেহের গঠনের যে জননতন্ত্রটা তৈরি হয় সেই জননতন্ত্র গঠনের যে নলাকার অংশ সেটাকে বলা হচ্ছে মুলেরিয়ান নালিকা। সেখান থেকেই স্ত্রী জননতন্ত্র তৈরি হবে। তাহলে মুলেরিয়ান ইনহিবিটিং হরমোন কি করবে? এই মুলেরিয়ান নালিকাকে তৈরি হতে দেবে না। তাহলে কি হবে? স্ত্রী জননতন্ত্র তৈরি হবে না। আর এর ফলে কি হয়? এর ফলে লেডিগের কোষ গঠিত হয় আর টেস্টোস্টেরন ক্ষরণ তৈরি হয়। আর টেস্টোস্টেরন তোমরা জানো এটা হচ্ছে পুরুষ যে জনন নালী আছে অর্থাৎ এপিডিডাইমিস, ভাস ডিফারেন্স, এগুলো প্রভৃতি নালিকাগুলোকে তৈরি করতে শুরু করে।
আর অন্যদিকে যে ভ্রূণের মধ্যে যদি ওয়াই ক্রোমোজোম না থাকে তাহলে কী হবে? তাহলে সেখানে তো এস আর ওয়াই জিন থাকবে না। আর এস আর ওয়াই জিন না থাকলে কী হবে? টিডিএফও তৈরি হবে না। আর টিডিএফ তৈরি না হলে কী হবে না, যে গোনাডটা ছিল সেটা শুক্রাশয়ের পরিবর্তে সেটা ডিম্বাশয়ে পরিণত হয়ে যাবে। আর সেই ডিম্বাশয় থেকে বাধাহীনভাবে তখন আর এএমএইচ ক্ষরণ হবে না, তখন মুলেরিয়ান নালিকা বৃদ্ধি পাবে এবং স্ত্রী জনন নালী তৈরি হবে। তাহলে ওয়াই ক্রোমোজোম থাকলে সেখানে এসআরওয়াই থাকবে আর টিডিএফ থাকবে, তখন তৈরি হবে শুক্রাশয়। আর যদি ওয়াই ক্রোমোজোম না থাকে তাহলে সেখানে এসআরওয়াই থাকবে না আর টিডিএফ থাকবে না, যার ফলে ডিম্বাশয় তৈরি হবে। তাহলে এইভাবে দেখো, ওয়াই ক্রোমোজোম যদি উপস্থিত থাকে তাহলে কী হবে? সেখানে ওয়াই ক্রোমোজোমে এসআরওয়াই জিন থাকবে, সেখান থেকে টিডিএফ তৈরি হবে, টেস্টিস ডিটারমাইনিং ফ্যাক্টর, সেখান থেকে শুক্রাশয় তৈরি হয়ে যাবে। তারপর সেই শুক্রাশয়ে এমআইএইচ অর্থাৎ মুলেরিয়ান ইনহিবিটিং হরমোন এটা তৈরি হবে। এটা তৈরি হলে কী হবে? মুলেরিয়ান নালিকাকে বিনষ্ট করবে, অর্থাৎ তৈরি হতে দেবে না। এটা তৈরি না হলে স্ত্রী জননতন্ত্র তৈরি হবে না, অর্থাৎ সেটা কন্যা সন্তান হবে না। তার বদলে কি হয়? এই শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন খরিত হয়। আর টেস্টোস্টেরন কী করে? শুক্রাশয়ের যে নালিকাগুলো আছে সেগুলো তৈরি করে, যার ফলে পুরুষ বৈশিষ্ট্য প্রকাশ পায়। আর যদি ওয়াই ক্রোমোজোম না থাকে একটা জীব দেহে, অর্থাৎ সেখানে যদি এক্স এক্স ক্রোমোজোম থাকে তাহলে কী হবে? সেখানে তো এক্স ক্রোমোজোমে তো এসআরওয়াই থাকে না, আর এসআরওয়াই না থাকলে টিডিএফ তৈরি হবে না, টিডিএফ না থাকলে ডিম্বাশয়ের যে মুলেরিয়ান নালিকা আছে সেগুলো বৃদ্ধি পাবে, আর মুলেরিয়ান নালিকা থেকে স্ত্রী জননতন্ত্র তৈরি হয়, আর এখান থেকেই স্ত্রী বৈশিষ্ট্য প্রকাশ পাবে। তাহলে বুঝতে পারলে জিনগুলো কীভাবে সাহায্য করছে, বিশেষ করে এসআরওয়াই জিন আর হচ্ছে টিডিএফ।